আমার আজকের রেসিপিতে আমি এমন একটা জিনিস অ্যাড করেছি, এটা দেওয়ার পর যে এমন একটা টেস্ট আসবে আমি কখনো ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই কম সময়ে আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়, আর এই রেসিপিতে আমি এমন একটি জিনিস অ্যাড করব আজকে, এটা আমি কখনো খাইনি। তো ফার্স্ট টাইম আমি যেহেতু এটা ইউজ করছি, আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে এই জিনিসটার টেস্ট কেমন। তো প্রথমে আপনারা দেখেছেন আমি পাস্তা সেদ্ধ করেছি সামান্য পরিমাণ লবণ এবং তেল দিয়ে। আমি আগে থেকেই চিকেনটা প্রিপেয়ার করে রেখেছি। এখানে কি কি দিয়েছি আপনাদের সাথে আমি বলে দিচ্ছি। তো এখানে আমি দিয়েছি barbecue sauce, tomato sauce, soya sauce, সামান্য পরিমাণ লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এই চিকেনটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিই, যাতে করে আমার যখনই ইচ্ছা হবে তখনই যাতে আমি খেতে পারি সেজন্য। তো আপনারা চাইলে কিন্তু এমনটা করতে পারেন। তো এখানে আমি সামান্য পরিমাণ তেলের সাথে দিয়েছি আদা কুচি এবং রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। যখন দেখবেন আদা কুচি এবং রসুন কুচি থেকে হালকা একটি স্মেল আসা শুরু হয়ে গেছে, তখন কিন্তু এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং দিয়েছি ফালি করা কাঁচামরিচ। যেহেতু আজকে আমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হয়েছিল, তাই আমি কাঁচামরিচটা ফালি করে দিয়েছি যাতে করে ঝালটা খুব ভালোভাবে বের হতে পারে সেজন্য। এরপর আমি এখানে দিয়েছি ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনগুলোকে এখন খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। চিকেনগুলো এক থেকে দু মিনিটের মতো আমি ভেজে নিব তেলের মধ্যে। তারপর এই চিকেনগুলোর সাথে আমি দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে কিন্তু এখানে লাল অথবা হলুদ ক্যাপসিকামটা ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে সবুজ ক্যাপসিকামটা ছিল, তাই আমি সবুজ ক্যাপসিকামটা ইউজ করেছি। এখন ক্যাপসিকাম আর চিকেনটা খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। চিকেনটাতে কিন্তু ভুলেও কোনো ধরনের পানি দিবেন না, এই তেলের মধ্যেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে। যেহেতু আমি এখানে কোনো ধরনের হাড় নেইনি, শুধু এখানে মুরগির বুকের মাংসটা আমি ইউজ করেছি। এখন চিকেন এবং ক্যাপসিকামের সাথে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার মিল্কটাও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু এই চিকেনের সাথে সামান্য পরিমাণ চিকেন স্টক কিউবও দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়েছি গ্রেট করা গাজর, টমেটো সস। এরপরে দিচ্ছি লাফিং কাউ চিজ। এই চিজটা কিন্তু ভীষণ মজার, আপনারা কিন্তু বাচ্চাদেরও এই চিজটা খাওয়াতে পারবেন। আর এই চিজটা কিন্তু ভীষণ হেলদিও বটে, আপনারা খেতে পারবেন, বাচ্চাদেরও কিন্তু খাওয়াতে পারবেন। তো ফার্স্ট টাইম কিন্তু আমি পাস্তাতে এই চিজটা ইউজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে, এর টেস্টটা কিন্তু ভীষণ দারুণ এসেছে। চিজটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর সাথে দিয়েছি পাস্তাগুলো, যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম। পাস্তাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এখন রান্না করে নিব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনা উঠিয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন পাস্তাটা দেখতে কতটা ইয়ামি লাগছে আর কতটা কালারফুল হয়েছে। আর এই পাস্তাতে কিন্তু ক্রিমি ক্রিমি একটা ভাবও চলে এসেছে। তো এখন আমি পাস্তাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো আর কিছুটা চিলি ফ্লেক্স। এগুলো দেওয়ার পরে পাস্তাটাকে আমি আবার খুব নেড়ে চেড়ে দু মিনিটের জন্য রান্না করে নিব, যাতে করে অরিগ্যানোর যে ফ্লেভারটা সেটা যাতে পাস্তাতে খুব ভালোভাবে চলে আসে। দু মিনিট পর আমি ঢাকনা উঠিয়েছি, আর আপনারা দেখতে পারছেন আমার পাস্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু ঝটপট এই পাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। আপনাদের হাতের কাছে যে কোনো সবজিও কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন।
আমার কিন্তু এরকম ক্রিমি পাস্তা খেতে খুব বেশি ভালো লাগে, আর আমার বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা খুব বেশি পছন্দ করেছে, কারণ এখানে চিজ আছে সেজন্য। আপনারা কিন্তু যে কোনো স্ন্যাক্সও এই লাফিং কাউ চিজটা ইউজ করতে পারেন। আমি কিন্তু আমার বাচ্চাদের টিফিনে ওই লাফিং কাউ চিজটা দিয়ে টিফিনটা বানাই, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে খেতে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।